হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের ফার্স্ট সামেটিভ এভলিউশনের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং তার সাথে কিছু উত্তর। তো যারা এই চ্যানেলে নতুন, অর্থাৎ Green Field Study চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তো তাহলে আমরা এখন শুরু করব। তো প্রথমে আমরা ক বিভাগ আলোচনা করব। ক বিভাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো এখানে বলা হচ্ছে যে আমি রাষ্ট্র, ফরাসি রাজা চতুর্দশ লুই লুইয়ের এই উক্তিটিতে ফুটে ওঠে কি ফুটে ওঠে? গণতন্ত্রের ধারণা, না স্বৈরাচারী রাজতন্ত্রের ধারণা, না প্রজাতন্ত্রের ধারণা, না সামন্ততন্ত্রের ধারণা? তো এখানে সঠিক উত্তরটি হবে স্বৈরাচারী রাজতন্ত্রের ধারণা। ওকে, তো এরপরে আমরা চলে যাব নেক্সট দুই নম্বর কোশ্চেনটিতে। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনৈতিক জাদুঘর বলে মন্তব্য করেছিলেন কে? মন্তব্য করেছিলেন ভলতেয়ার, না নেকার, না ষোড়শ লুই, না অ্যাডাম স্মিথ? তো এখানে সঠিক উত্তরটি হবে অ্যাডাম স্মিথ। তো এরপরে আমরা চলে যাব নেক্সট কোশ্চেন্স। তো এখানে বলা হচ্ছে যে থার্ড স্টেটের প্রতিনিধিরা দাবি করেছিল, দাবিটা কি ছিল তাদের? যে ছাকুলেরদের ভোটার অধিকার, না সমস্ত জনগণের ভোটার অধিকার, না থার্ড স্টেটের মাথাপিছু ভোটার অধিকার, না নারীদের ভোটার অধিকার? তো এখানে সঠিক উত্তরটি হবে খ, সমস্ত জনগণের ভোটার অধিকার। তো এরপরে আমরা আলোচনা করব চারের দাগের যে কোশ্চেনটি দেওয়া আছে। তো এখানে বলা হচ্ছে যে বাস্তিল দুর্গের পতন হয়েছিল, তো এটা হলো চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই, না খ নম্বর দেখো কুড়ি কুড়ি ছয় সতেরোশো উননব্বই মানে জুন, না পাঁচ পাঁচই মে আর কি সতেরোশো উননব্বই, না ছাব্বিশে জুলাই সতেরোশো চুরানব্বই। তো এখানে সঠিক উত্তরটি হবে ক। ওকে, চোদ্দোই জুলাই বাস্তিল দুর্গের পতন ঘটেছিল। ওকে, তো এরপরে আলোচনা করব পাঁচের দাগের কোশ্চেনটি, ফরাসি চার্চ আদায় করত, তো গ্যাবেল না টেইলি না করবি না টাইথ? তো এখানে সঠিক উত্তরটি হবে টাইথ, মানে ধর্মকর। ওকে, তো এরপরে দেখো ছয়ের দাগের আঠারোশো চার খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট ছিলেন, তো এখানে ফরাসি সম্রাট কে ছিলেন আর কি? তো ষোড়শ লুই না রোবসপিয়ার না নেপোলিয়ন বোনাপার্ট না লাফায়েত? তো এখানে সঠিক উত্তরটি হবে নেপোলিয়ন বোনাপার্ট। ওকে, তো সাতের দাগের দেখো ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিলেন কে? নেপোলিয়ন না তুর্গো না মিরাব্বো না অ্যাবেসিয়াস? তো এখানে সঠিক উত্তরটি হবে নেপোলিয়ন। ওকে, তো এরপরে আমরা আলোচনা করব আটের দাগের টিল জিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ইংল্যান্ড ও রাশিয়ার মধ্যে না ফ্রান্স ও রাশিয়ার মধ্যে না ফ্রান্স ও স্পেনের মধ্যে না ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে? তো এখানে সঠিক উত্তরটি হবে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। তো এরপরে দেখো নয়ের দাগের নেপোলিয়ন মহাদেশীয় অবরোধের মূল লক্ষ্য ছিল কি? তো মূল লক্ষ্য ছিল রাশিয়া না আইবেরীয় উপদ্বীপ না প্রাশিয়া না ইংল্যান্ড? তো এখানে সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। ওকে, তো এরপরে কনফেডারেশন অফ রাইন গড়ে উঠেছিল আঠারোশো ছয় না আঠারোশো আট না আঠারোশো নয় না আঠারোশো সাত? তো এখানে সঠিক উত্তরটি হবে আঠারোশো ছয়। ওকে, তো এরপরে আমরা যাব নেক্সট কোশ্চেন, বিভাগ খ। তো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এখানে ছয়টি প্রশ্নের উত্তর দিতে বলছে। তো আমরা এ স্তম্ভের ও বি স্তম্ভের সঙ্গে মেলাও যে প্রশ্নগুলি আছে তো সেগুলি আলোচনা করব। তো পার্সিয়ান লেটার্স, তো পার্সিয়ান লেটার্স এটা অবশ্যই মন্তেস্কু হবে, পার্সিয়ান লেটার্স মন্তেস্কু। তো মানুষ ও নাগরিকের অধিকার এটা ফরাসি সংবিধান। তারপরে ফন্টেনব্লু সন্ধি যেটা আছে সেটা হবে নেপোলিয়ন বোনাপার্ট। ওকে, তো এরপরে আমরা আলোচনা করব দুইয়ের দুই প্রদত্ত মানচিত্র নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করতে বলছে। তো মানচিত্র চিহ্নিত করতে হবে। তো প্যারিস, প্যারিসটা কোথায় অবস্থিত, কর্সিকা দ্বীপটি কোথায় অবস্থিত এবং মস্কো। ওকে, তো অথবা কেবলমাত্র দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য কিছু কোশ্চেন এখানে দেওয়া তুলে ধরা হলো, যেমন শূন্যস্থান পূরণ করো। সোশ্যাল কন্ট্রাক্ট বইটির লেখককে রুশো। ওকে, তা ব্রান্সউইক ঘোষণাপত্র জারি করা হয়েছিল কবে?
আরেকটি আছে, নেপোলিয়ন বোনাপার্টের পরে ফ্রান্সের সিংহাসনে মানে ফ্রান্সের শাসক কে হয়েছিলেন? তো ব্রান্সউইক ঘোষণা জারি করা হয়েছিল সতেরোশো বিরানব্বই সতেরোশো বিরানব্বই সালে। তো নেপোলিয়ন বোনাপার্টের পর ফ্রান্সের শাসক কে হয়েছিলেন? অষ্টাদশ লুই। ওকে, তো এরপরে আমরা আলোচনা করব বিভাগ গ, দুটি অথবা তিনটি বাক্যে উত্তর দাও। তো প্রাক ফরাসি বিপ্লব প্রাক ফরাসি বিপ্লব যুগে আর কি ফ্রান্সের সুবিধাভোগী শ্রেণী কাদের বলা হতো? তো ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? তো তোমরা এই উত্তরগুলি অবশ্যই বই থেকে করে নেবে। তো তিনের দাগে দেখো, বাস্তিলের পতন ঘটেছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে কত তারিখে? সেটা তারিখটা বলছে চোদ্দোই জুলাই। তো এরপরে চারের দাগের কোশ্চেনটি দেখো, the social contract বইটি কে লিখেছিলেন? রুশো। তারপরে পাঁচের দাগের দেখো, মহাদেশীয় অবরোধ প্রথা কে কার্যকর করেন? নেপোলিয়ন। তো কনসিলের শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? নেপোলিয়ন। ফরাসি অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছিলেন? সাতের দাগের দেখো অ্যাডাম স্মিথ। তো আটের দাগের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? তারপর কবে ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়েছিল? তো ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়েছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে একত্রিশে জানুয়ারি। তো এরপরে দেখো দশের দাগে নেপোলিয়নকে কোন দ্বীপে নির্বাসন দেওয়া হয়েছিল? তো প্রথম নির্বাসন দেওয়া হয়েছিল এলবা দ্বীপে এবং শেষে আর কি যেটা নির্বাসন দেওয়া হয়েছিল সেটা সেন্ট হেলেনা দ্বীপে। তো এগারো দাগের কোশ্চেনটি দেখো, ফরাসি বিপ্লবের মূল তিনটি আদর্শ কী কী ছিল? সাম্য, মৈত্রী, স্বাধীনতা। তো এরপরে বারো দাগের দেখো, কারা ইন্টেন্ডেন্ট নামে পরিচিত ছিলেন? তারপর লেতর দা ক্যাশে কি? তারপর ছাকুলেত কাদের বলা হতো? তারপরে পোড়ামাটি নীতি, অ্যাসাইনেট কি, স্পনীয় ক্ষত কি? ওকে, তারপরে আঠারো দাগের দেখো, পেট্রিশিয়ান ও প্লেবিয়ান কাদের বলা হতো? এবং উনিশ দাগের দেখো, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী কেন বলা হয়? তারপরে কুড়ি দাগের অসিয়া রিজিমস কি? তো এরপরে আমরা আলোচনা করব বিভাগ গ বিভাগের যে সাত আটটি বাক্যের উত্তর দাও। তো এখানে প্রত্যেকটা প্রশ্নের মান আছে চার। তো চারের এক নম্বর কোশ্চেনটি দেখো, তো বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতি কিভাবে ফরাসি বিপ্লবকে বিপ্লবের আর কি ভূমিকা নিয়েছিল আর কি। তো এরপরে দুই দুই নম্বর কোশ্চেন, ফরাসি বিপ্লবের সাধারণ মানুষের যোগদান বিষয়ে একটি টিকা লেখো। তারপরে তিন নম্বর কোশ্চেন, মহাদেশীয় অবরোধ কিভাবে নেপোলিয়নের পতনের কারণ হয়ে হয়েছিল আর কি। ওকে, তো এই কোশ্চেনগুলি আমরা অবশ্যই ভালো করে পড়ব। তো চারের চার দেখো, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? তারপরে চারের পাঁচ দেখো, টিকা লেখো টেনিস কোর্টের শপথ। ওকে, তারপরে দেখো ছয়ের দাগের মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। সাতের দাগের ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তারপরে আটের দাগে দেখো কোড নেপোলিয়নের উদ্দেশ্য ত্রুটিগুলি উল্লেখ করো। তারপরে নয় নম্বর কোশ্চেন দেখো টিকা লেখো কোড নেপোলিয়ন সম্পর্কে। ওকে, তো দশ নম্বর কোশ্চেনটি হলো নেপোলিয়নকে নেপোলিয়নকে কি বিপ্লবের সন্তান বলা যায়? তো এটা সম্পর্কে আমাদের জানতে হবে। তো এরপরে আমরা আলোচনা করব বিভাগ উমো। তো বিভাগ উমে পনেরোটি বা ষোলোটি বাক্যে উত্তর দিতে বলছে। এখানে প্রতিটি কোশ্চেনের মান আট, তো আট নম্বরে একটা কোশ্চেনই লিখতে হয়। তো তাহলে দেখো পাঁচের এক, তো ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর কোশ্চেনটি হলো কোড নেপোলিয়নের বিষয়ে একটি টিকা লেখো বা শত, এখানে সেটিং কোশ্চেন আছে, তো শতক দিবসের রাজত্ব বলতে কি বোঝো, এটার জন্য তিন এবং কোড নেপোলিয়নের টিকা সম্পর্কে লিখলে পাঁচ। ওকে, তো টোটাল এখানে থাকবে আট নম্বর। ওকে, তো এরপরে দেখো তিন নম্বর কোশ্চেনটি পাঁচের ফরাসি বিপ্লবের অর্থনৈতিক ও সামাজিক কারণগুলি আলোচনা করো। আর পাঁচের চার দেখো আমি বিপ্লবের সন্তান, আমি বিপ্লবের ধ্বংসকারী, নেপোলিয়নের এই উক্তির যথার্থ বিচার করো। তো বন্ধুরা, তাহলে আজকে আমরা ফার্স্ট সামেটিভ এভলিউশনের যে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আসার মতন কোশ্চেন আমরা আলোচনা করলাম। তো যারা এখনও আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। তো তাহলে আজকে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবে, হ্যাপি নাইস ডে।